নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও সুস্থ রয়েছে। তো আজ আমি যে টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো আমাদের এই শীতকালে একটা বিশেষ সমস্যা, সেটা হলো মুরগির পেটে জল জমা। তো এই রোগটা আমাদের ফার্মে আসলে লক্ষণই বা কী বোঝা যায়, এটার কারণই কী, অর্থাৎ এটা কী কারণে হয় এবং এই রোগটা আমাদের ফার্মে হলে সেক্ষেত্রে মুরগিকে রিকভারি করার উপায় কী আছে, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো দেখুন, প্রধানত ছোট বয়স থেকেই এই রোগের সূত্রপাত হয়। ফার্মের মধ্যে যদি অধিক পরিমাণে গ্যাস তৈরি হয়, পর্দা যদি ঠিকঠাকভাবে মেনটেন্স না করা হয়, এছাড়াও আমাদের ফার্মে যদি অত্যধিক হারে হিট দেওয়া হয়, অর্থাৎ হিট সোর্সটা যদি খুব বেশি হয়ে যায়, সেক্ষেত্রে এই সমস্যাটা আমাদের ফার্মে হয়। তো অনেক সময় দেখা যায় এই যেহেতু অতিরিক্ত ঠান্ডা, তো অতিরিক্ত ঠান্ডার কারণবশত আমরা একেবারে শূন্য দিন বয়স থেকে পঁচিশ তিরিশ দিন বয়স অবধি অতিরিক্ত পর্দা মেনটেন্স করি। তো অতিরিক্ত পর্দা মেনটেন্সের জন্য মুরগির পেটে জল জমতে পারে। মুরগির পেটে জল জমলে বিশেষত লক্ষণ হিসাবে দেখবেন মুরগির যে পেট সেটা অনেকটা ফোলা ফোলা হয়ে যাচ্ছে, কালচে রং হয়ে যাচ্ছে এবং সেখানে জল অনেকটা বোঝা যায়। তাছাড়াও আপনারা দেখতে পাবেন মুরগির মাথার যে ফুল সেটা একদম কালচে রং হয়ে যায়। তাছাড়া মুরগির সারা শরীরই অনেকটা কালচে রং হয়ে যায়। তো এই সমস্ত সিমটমগুলো বিশেষত দেখে বোঝা যায় যে মুরগির পেটে জল জমছে বা জল জমা আছে। এই সমস্যাগুলো আমরা রিকভারি বলতে প্রথম থেকে যদি ঠিকঠাকভাবে পর্দা ম্যানেজমেন্ট করি, যদি ঠিকঠাকভাবে আঁচ দিই, তার সাথে সাথে যদি ফার্মে স্প্রেটা ঠিকঠাকভাবে করি যাতে ফার্মের মধ্যে কোনো রকম গ্যাস না হয়, অ্যাসাইটিসের সম্ভাবনা যাতে না থাকে, সেই সমস্তগুলো করার জন্য যদি ঠিকঠাকভাবে ফার্ম ম্যানেজমেন্ট করি, তো সেক্ষেত্রে তো এটা প্রতিরোধ করা যায়। তাছাড়া যদি আমাদের ফার্মে এই সমস্যাটা হয়ে যায়, তারপরে আমরা প্রতিরোধ হিসেবে কী করতে পারি? তো প্রথমত বলবো, যে মুরগিগুলো আক্রান্ত হয়েছে এই সমস্যায়, যাদের মধ্যে এই জল জমার সমস্যাটা রয়েছে, সেই মুরগিগুলোকে আপনাদেরকে অন্যত্র আলাদা করে রেখে দিতে হবে এবং সেই মুরগিগুলোকে যে খাবার আমাদের কমন অন্যান্য মুরগি খাচ্ছে, সুস্থ মুরগি খাচ্ছে, সেই সুস্থ মুরগির খাবার কিন্তু এই রোগাগ্রস্ত মুরগিগুলোকে দেওয়া চলবে না। সেক্ষেত্রে এই রোগগ্রস্ত মুরগিগুলোকে বিভিন্ন ধরনের দানা শস্য, ধা চাল, গম এবং ব্যান্ড কুড়ো, এই সমস্তগুলো আমরা খাবার হিসাবে খাওয়াতে পারি, যাতে করে এই দানা শস্যগুলো খাওয়ালে মুরগির পেটে যে জলটা সেটা অ্যাবজর্ব হয়ে যায়, পরবর্তীকালে মুরগিটা সুস্থ হয়ে যায়। তাছাড়াও আরেকটা যে বিষয় সেটা হলো আমাদের ল্যাসিক ট্যাবলেট সুস্থ মুরগিকেও খাওয়াতে পারি, আবার যে মুরগিগুলো রোগগ্রস্ত সেগুলোকেও খাওয়াতে পারি, যাতে সুস্থ মুরগিগুলোর মধ্যে পরবর্তীকালে সমস্যা না দেখা যায় তার জন্য খাওয়াতে পারি। এবং অসুস্থ মুরগিগুলোকে আমরা একটু বেশি ডোজে দেব। তো সেক্ষেত্রে সুস্থ মুরগিগুলোর ক্ষেত্রে চল্লিশ কেজি বডি ওয়েটে একটা করে ল্যাসিক ট্যাবলেট রাত্রের দিকে জলে দেওয়া দরকার।
আর অসুস্থ মুরগিগুলোর ক্ষেত্রে আপনাদের যদি দশটা বা কুড়িটা মুরগি এরকম থাকে, তো সেক্ষেত্রে একটা হিসেবে ট্যাবলেট, অর্থাৎ কুড়িটা মুরগির জন্য একটা ট্যাবলেট এই হিসেবে আপনারা দিতে পারেন। তো এরপরে বলবো যে আরেকটা যে বিষয় সেটা হলো লাইট অফ করা। অনেকে বলেন লাইট অফ করার সাথে আপনাদের মুরগির পেটে জল জমার কি সম্পর্ক? সম্পর্ক অবশ্যই একটা আছে। লাইট অফ করা বিশেষত এটা করা হয় মুরগি শীতকালে দেখবেন সকাল থেকে একদম সারা দিন রাত চব্বিশ ঘন্টায় ফিড ইনটেক করতে থাকে, ফিড ইনটেক করতে থাকে, জল ইনটেক করতে থাকে, অর্থাৎ সারাদিন মুরগিটা কিছু না কিছু একটা হয় খায় অথবা চলাফেরা করে। তো সারাদিন তার শরীরে অতিরিক্ত পরিমাণে কাজ করার যে টেন্ডেন্সি সেটা দেখা যায়। অর্থাৎ সব সময় ফিড খাওয়ার ফলে তার পৌষ্টিকতন্ত্র কখনোই পৌষ্টিকতন্ত্রের বিরাম বা শিথিলীকরণ ঘটে না। তো সন্ধ্যার দিকে যদি যখন আমাদের ফিড খাওয়ার একটা পারফেক্ট সময় মুরগির, সেই সময় যদি আমরা লাইটটা অফ করে রাখি, তাহলে সেক্ষেত্রে মুরগিটা যেহেতু সেই সময় বিশ্রাম অবস্থায় থাকে, সেই সময় আপনাদের মুরগির যে পৌষ্টিকতন্ত্র সেই তন্ত্রের শিথিলীকরণ ঘটে। অর্থাৎ সেই সময় পৌষ্টিকতন্ত্রের কাজ কিছুক্ষণ হলেও অল্প হয় বা কম হয়। তো এর জন্য মুরগির একটা রেস্ট বা বিশ্রাম হয়ে যায়। প্রত্যেক মুরগিরই কিন্তু একটা রেস্ট বা বিশ্রাম মানুষের মতো তাদেরও প্রয়োজন। তো শীতকালে